আমরা যদি হাড্ডি চাবায় খাইতে পারতাম, আমাদের যদি সেই ক্ষমতা থাকতো, আমার মনে হয় না কোনো কুকুরের জীবনে একটা টুকরা হাড্ডি পাইতো। আমার কথা বুঝেন নাই? আমরা এমন হয়ে গেছি, আমাদের মনুষ্যত্ব এমন হয়ে গেছে, যদি একটা হাড্ডি চাবায়া খাওয়ার ক্ষমতা আমাদের থাকতো, আমরা কোনো কুকুরকে হাড্ডি দিতাম না। মাছের কাঁটা যদি চাবায়া খাওয়ার ক্ষমতা আমাদের থাকতো, আমার মনে হয় না কোনো বিড়ালের নসিবে একটা মাছের কাঁটা থাকতো, একটা বিড়াল মাছের কাঁটা খাইতে পারতো না। আল্লাহর সৃষ্টির প্রতি আল্লাহর বান্দাদের কেমন আচরণ হওয়া উচিত, কেমন ব্যবহার হওয়া উচিত, এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বের সাথে আদেশ করেছেন। নবী রহমাতুল্লিল আলামিন গুরুত্বের সাথে আদেশ করেছেন যেন আল্লাহর সৃষ্টির প্রতি আল্লাহর বান্দারা দয়া পরবশ হয়, তাদের প্রতি উত্তম আচরণ করেন। আমরা আমাদের জীবন চলার পথে আল্লাহর সৃষ্টির সাথে আমরা মাঝে মধ্যে এমন ব্যবহার, এমন আচরণ করি, যেই আচরণের মাধ্যমে আল্লাহর সৃষ্টির কষ্ট পায়, আল্লাহর সৃষ্টির কষ্ট হয়। আর যখন আল্লাহর কোনো সৃষ্টি জীব কষ্ট পায়, সেই কষ্টর কারণে আল্লাহ পাক নিজেও কষ্ট পায়। যখন আল্লাহ পাক নিজে কষ্ট পায়, ওই বান্দার প্রতি নারাজ হন, আর ওই বান্দার প্রতি নারাজ হলে ওই বান্দা জাহান্নামী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। হাদিস শরীফের মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الراحمون يرحم الرحمن، ارحموا من في الأرض يرحمكم من في السماء. رواه أبو داود والترمذي. আবু দাউদ এবং তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিন হাদিস শরীফ ইরশাদ করছেন, হাদিস শরীফ বর্ণনা করছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলেন, উম্মত, তোমরা শোনো, জেনে রাখো। قال النبي صلى الله عليه وسلم: الراحمون يرحم الرحمن، ارحموا من في الأرض يرحمكم من في السماء. নবী রহমাতুল লিল আলামিন ফরমান, উম্মত, তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির প্রতি দুনিয়ার জমিনে দয়া করো, মায়া করো, ইরহাম করো, জমিনের সৃষ্টির প্রতি তুমি মায়া দয়া দেখাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মালিক, জমিনের মালিক, গোটা জাহানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি দয়া পরবশ হবেন। সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করলে আল্লাহ তার প্রতি দয়া করে। মান ইয়ারহামুন নাস ইয়ারহামুল্লাহু তাআলা ফিক। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে, আল্লাহ পাক তার প্রতি দয়া করে। সুবহানাল্লাহ বলেন। আর যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ পাক তার প্রতি দয়া করে না। আমরা যদি মানুষকে কোনো ভুলের কারণে ক্ষমা না করি, ছাড় না দিই, আমরা ভুলের জন্য আল্লাহর কাছে কোন মুখে কোন জবানে ক্ষমা চাইব বলেন? আল্লাহ যদি বলে, বান্দা আমার অমুক বান্দা তোমার কাছে ক্ষমা চেয়েছিল ভুলের কারণে, তুমি তো তাকে কি করো নাই, ক্ষমা করো নাই, আমি তোমাকে কেমন করে ক্ষমা দেব? এইভাবে যদি আল্লাহ পাক আটকিয়ে দেয়, প্রশ্ন করে, আল্লাহ এই প্রশ্নের জবাব দেওয়ার মতো কোনো বান্দা সুযোগ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জীব যত নিকৃষ্ট হোক, যত ছোট হোক, যেমন হোক না কেন, আল্লাহর ওই সৃষ্টিজীবের প্রতি যদি আল্লাহর বান্দা দয়া দেখায়, মায়া দেখায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি দয়াশীল মায়াশীল হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে ফরমান, বনি ইসরাইলের যুগে এক পতিতা মহিলা যখন মরুভূমির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আমার নবী বলেন, উম্মত, বনি ইসরাইলের যুগে একজন পতিতা মহিলা যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, সে রাস্তা দিয়ে যাওয়ার সময় তপ্ত রোদের মধ্যে একটি পিপাসার্ত কুকুরকে দেখতে পেল। কুকুরটা রোদের তাপে, গরমের তাপে, পানির তৃষ্ণায় জিহ্বাটা বের করে দিয়েছে। কুকুরটার কষ্ট হচ্ছে, মনে হয় কুকুরটা এখনই মারা যাবে, এমন অবস্থা হয়ে গেছে।
ওই পতিতা মহিলা নারী কুকুরটাকে দেখে তার প্রতি মায়া হয়ে গেছে, কুকুরটার প্রতি তার দয়া হয়ে গেছে। পাশেই একটা কূপ ছিল, এই কূপের মধ্যে এই পতিতা নারী তার কাপড়গুলো খুলে মোজাটাকে ধরে এই মোজার মধ্যে পানি নিয়ে পানিটা উঠাইলেন, কুকুরের মুখের মধ্যে এরকম চিপে চিপে দিলেন। কুকুরটা যখন পানিটা পান করেছে, কুকুরটা আস্তে আস্তে সতেজ হয়ে গেছে, দুর্বল কুকুরটা সবল হয়ে গেছে। কুকুরের অন্তর থেকে ওই নারীর জন্য আল্লাহর দরবারে দোয়া করে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, ওই আমার বান্দি তার জীবনে কোনো ভালো কাজ করে নাই, তার জীবনে যা করেছে সব গুনাহের কাজ করেছে, নাফরমানি করেছে, আমি আল্লাহর নাফরমানি করেছে। দেখ দেখ চেয়ে দেখ, আমার সৃষ্টিজীব একটা কুকুর, সে তৃষ্ণায় কাতর হয়ে মৃত্যুর অবস্থায় হয়ে গেছে মুমূর্ষ। এমন অবস্থায় তাকে পানি পান করিয়ে তৃষ্ণা নিবারণ করেছে। আমার এই সৃষ্টিজীব কুকুরটা আবার সতেজ হয়ে গেছে। আমার কাছে তার এই কাজটা ভালো লেগেছে। তার জীবনের যত গুনাহ করেছে আমি আল্লাহ তার গুনাহগুলো এই কাজের কারণে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সারা জীবনের গুনাহ ক্ষমা করেছেন, শুধুমাত্র একটা কুকুরকে কি করেছেন? তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছেন। কুকুর এমন কোনো ফজিলতপূর্ণ প্রাণী না, এটা হালাল প্রাণী না, হারাম প্রাণী। কুকুর যদি কোনো পাত্রের মধ্যে তার জিহ্বা লাগায়, তার মুখ লাগায়, ওই পাত্রটাকে কমপক্ষে 7 বার ধৌত করার জন্য নবীজি বলেছেন। সুবহানাল্লাহ বলেন। 7 বার ধৌত করলে সেই পাত্রটা পাক হয়। আর এমন একটা নাপাক প্রাণীকে যদি রহম করার কারণে আল্লাহ পাক একটা পতিতা মহিলার জীবনে যত গুনাহ করেছে, যত জেনা করেছে, ওই জেনাকারী মহিলাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জমানায় আরেকজন আবেদা মহিলা, যিনি আল্লাহর জিকির আজকারে মশগুল থাকতো, পর্দা পশিদা করত, খুবই আবেদা সালেহা মহিলা। তার ঘরে একটা বিড়াল ছিল, বিড়াল পুষত। ঘরের মধ্যে অনেকগুলো ইঁদুর তাকে যন্ত্রণা দিতে লাগলো। ইঁদুরগুলোকে নিধন করার জন্য বিড়ালটাকে রাখতেছে, কিন্তু বিড়ালটা সেই রকম ইঁদুর মারে না। ওই মহিলা কি করলেন, বিড়ালটা এদিক ওদিক চলে যায়, বাড়ির বাইরে চলে যায়। বিড়ালটাকে আটকানোর জন্য গলার মধ্যে একটা রশি বাঁধলেন, আর এই রশিটা গড়ে একটা টেবিলের মধ্যে বাঁধলেন, পায়ের মধ্যে বাঁধলেন, বিড়ালটা যেন ঘর থেকে বাইরে হইতে না পারে। বিড়াল অবুঝ প্রাণী, সে তো আর বুঝে না। সে এই গলায় যে দড়ি বেঁধেছে, এই দড়ি টেবিলের উপরে উঠে নামে, উঠে নামে করতে করতে দড়ি টেবিলের সাথে কি হয়ে গেছে? পেঁচাই গেছে। এক পর্যায়ে দড়ি শেষ, যখন বিড়াল লাফ দিয়েছে টেবিল থেকে নামার জন্য, এই দড়ি শেষ হওয়ার পরে গলার মধ্যে কি হয়ে গেছে? ফাঁস লেগে গেছে। ফাঁস লেগে গেছে, ওই বিড়ালটা মারা গেছে। কিছুদিন পর এমন হয়েছে, ওই আবেদা মহিলাও মারা গেছে, আর ওই পতিতা নারীও মারা গেছে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, তখন ওই সমরকার একজন বুজুর্গ আল্লাহওয়ালা স্বপ্নে দেখতেছেন, ওই জানাকারী পতিতা মহিলা সে জান্নাতের কুরসিতে বসা, আর যেই মহিলা আবেদা সালেহা ছিল, যার কারণে কুকুরটা মারা গিয়েছেন, বিড়ালটা মারা গিয়েছেন, ওই মহিলা জাহান্নামের আগুনে জ্বলতেছে। যখন জিজ্ঞেস করা হলো ঘটনা কি, কারণ কি, পতিতা নারীকে যখন জিজ্ঞেস করা হলো, সে বলে আমাকে আল্লাহ কেন জান্নাত দিয়েছে আমি জানি না, তবে আমি একটা জিনিস বলতে পারি, আমার জীবনে কোনো ভালো কাজ করি নাই, আমার জীবনে এমন কোনো ভালো কাজ করি নাই, গুনার কাজ করেছি। একদিন একটা পিপাসার্ত কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিয়েছে, আমাকে জান্নাত দিয়ে দিয়েছেন। ওই আবেদা সালেহা নারী যিনি ইবাদত বুজুর্গ করত, পর্দা পশিদা করত, ওই নারীকে যখন জিজ্ঞেস করা হলো আপনি কেন জাহান্নামী হয়েছেন, সে বলে আমার জীবনে তেমন কোনো গুনাহের কাজ সংঘটিত হয় নাই, শুধুমাত্র একটা বিড়ালকে গলায় রশি বেঁধেছিলাম, বিড়ালটা মারা গিয়েছে ফাঁসি লেগে, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের সমস্ত আমলকে বরবাদ করে দিয়ে জাহান্নামী করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত সৃষ্টি করেছেন, প্রাণী জগতের যত প্রাণী রয়েছে, উদ্ভিদ জগতের যত উদ্ভিদ রয়েছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদের উপকারের জন্য, আল্লাহর বান্দাদের খেদমতের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। গত সোমবার একটা ঘটনা দেখলাম, একটা বিড়ালকে একটা খাঁচার মধ্যে বন্দি করে নিচে দিয়ে লাকড়ি দিয়ে আগুন ধরাই দিচ্ছে।
আগুন ধরে দিছে, আগুন জ্বলতেছে, বিড়ালটা এই আগুনের লেলিহান শিখায় পুড়তেছে, মানুষগুলো হাসতেছে, তামাশা করতেছে, আনন্দ উপভোগ করতেছে। বিড়ালটার এত কষ্ট হচ্ছে, বিড়ালটা এত ছটফট করতেছে, মানুষগুলো হাসতেছে। রাত্রেবেলায় এই ভিডিওটা দেখে চোখের পানি চলে আসছে। মানুষ এত নাফরমান, এত কঠোর, এত নিষ্ঠুর কেমন করে হয়? মঙ্গলবার পরের দিন আরেকটা নিউজ আসছে, পাবনা জেলা ঈশ্বরদী থানায় একটা কুকুর 8টা বাচ্চা দিয়েছে। ওই 8টা বাচ্চাকে, কুকুরের 8টা বাচ্চাকে এক মহিলা একটা বস্তায় ভরে পুকুরে পানিতে ফেলে দিয়েছে। কুকুরটা ঘুরে এসে তার বাচ্চাগুলা পায় নাই, সারাটা রাত এদিক ওদিক ছুটাছুটি করে কান্নাকাটি করে, মানুষকে ঘুমাইতে দেয় না। মানুষ বুঝতে পারে না ঘটনা কি, কুকুরটা এরকম করছে কেন। সকালবেলা সবাই কুকুরটাকে দেখলো শুধু ছুটোছুটি করতেছে, কাঁদতেছে, 8টা বাচ্চা। মানুষ জানাজানি হয়ে গেছে ঘটনা কি, এর বাচ্চাগুলা কোথায়, কেউ বলতে পারে না। ছোট্ট একটা বাচ্চা 8-9 বছরের, সে বলে দিয়েছে যে আমার মা গতকালকে বস্তায় ভরে বাচ্চাগুলোকে পুকুরে ফেলাই দিচ্ছে। এই কথা বলার পর যখন এলাকার মানুষ দেখলো ওই বস্তাটা দেখা যাইতেছে পানির মধ্যে ভাসতেছে, বস্তাটা এনে বস্তার মুখ খুলে যখন রাখছে, 8টা কুকুর ছানা মারা গেছে। কুকুরটা হাউমাউ করে কাঁদতেছে, চিৎকার করতেছে। এটা মোটামুটি সবাই দেখছেন, ভাইরাল একটা বিষয় হয়ে গেছে। পরবর্তীতে মামলা হয়েছে তার বিরুদ্ধে, তাকে পুলিশ ধরেছেও। আমার প্রশ্ন হলো, একটা কুকুর বাচ্চা দিয়েছে জন্ম, ওই কুকুরটাকে কোনো মানুষের ক্ষতি করেছে বলেন? কোনো মানুষের ক্ষতি করছে? কোনো মানুষের কাছে গিয়েছে? আমরা কেমন মানুষ, আশরাফুল মাখলুকাত, আমাদের আচরণ কোথায় গিয়ে ঠেকেছে দেখেন। আমরা কিন্তু সৃষ্টিজীবের প্রতি দয়া মায়া দেখাই না। আমাদের গরুর যদি একটা বাছুর হয়, ছাগলের যদি দুইটা বাচ্চা হয়, আমরা অনেক আনন্দিত হই, খুশি হই, কারণ এটা হালাল প্রাণী, এটাকে আমরা এক্সট্রা যত্ন নেই, এক্সট্রা কেয়ার করি। করি কি করি না? আমার কথা বুঝতেছেন? আমরা করি না? আজও পর্যন্ত এরকম খুব কম মানুষই আছে যে একটা কুকুর ছানা দিয়েছে, বাচ্চা দিয়েছে, কিন্তু ওই কুকুরটাকে কেউ দয়া করে এক প্লেট খাবার দিয়েছে, এরকম মানুষ নাই। আরে কুকুরের জিম্মাদারি তো আল্লাহর কাছে, কোনো বান্দার কাছে না। এই কুকুর তো কোনো মানুষের কাছে যায় না যে তুমি আমাকে খাবার দাও। দেখবেন 8টা বাচ্চা, 5টা বাচ্চা, 7টা, 10টা বাচ্চা জন্ম দেয়, এই কুকুর ওই বাচ্চাগুলোকে তার দুধ খাওয়ায়। একটা মানুষ একটা বাচ্চাকে জন্ম দেওয়ার পরে ওই মানুষের বাচ্চাটাকে দুধ খাওয়ানোর জন্য তাকে কত কিছু করতে হয়, কত ভালো মন্দ খাওয়াইতে হয়।
কথা বলেন, করা লাগে না? দুগ্ধবতী মাকে যত্ন করা লাগে কি লাগে না? ভালো মন্দ খাওয়াইতে হয় কি হয় না? তখন তো সে তার বাচ্চাকে দুধ খাওয়াইতে পারে, পুষ্ট করতে পারে। কিন্তু একটা কুকুর তো ভালো মন্দ খাওয়ার সুযোগ নেই, সারাদিন এদিক ওদিক ছোটাছুটি করে সময় মতো বাচ্চাটাকে দুধ খাওয়ায়, কোনো মানুষের ক্ষতি করে নাই। কিন্তু মানুষ কি করলো? ওই কুকুরের বাচ্চাগুলোকে বস্তায় ভরে পানিতে মেরে ফেলেছে। এই নাফরমানির কারণে আমি যে গত জুমায় বলেছিলাম ভূমিকম্প কেন হচ্ছে, হবে না কেন, কেন হবে না? আমরা মানুষ, আমাদের মধ্যে কোনো মানবতা নাই, মনুষ্যত্ব নেই, উঠে গেছে সব। আল্লাহ তো ভালোই করেছে, আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, আমরা যদি হাড্ডি চাবায় খাইতে পারতাম, আমাদের যদি সেই ক্ষমতা থাকতো, আমার মনে হয় না কোনো কুকুরের জীবনে একটা টুকরা হাড্ডি পাইতো। আমার কথা বুঝেন নাই? আমরা এমন হয়ে গেছি, আমাদের মনুষ্যত্ব এমন হয়ে গেছে, যদি একটা হাড্ডি চাবায়া খাওয়ার ক্ষমতা আমাদের থাকতো, আমরা কোনো কুকুরকে হাড্ডি দিতাম না। মাছের কাঁটা যদি চাবায়া খাওয়ার ক্ষমতা আমাদের থাকতো, আমার মনে হয় না কোনো বিড়ালের নসিবে একটা মাছের কাঁটা থাকতো, একটা বিড়াল মাছের কাঁটা খাইতে পারতো না। দেখেন আজকে আমি আপনি আশরাফুল মাখলুকাত, আমাদের খাবারের খাদ্যনালী অনেক মোটা বড়, কিন্তু আমরা খাবার খাইতে কত সতর্কতার সাথে খাবার খাই, মাছ খাই, তারপরেও ছোট্ট একটা মাছের কাঁটা আমাদের গলায় বিঁধে কি বিঁধে না? কথা বলেন, আটকায় না? আটকালে কত কষ্ট হয় না? কষ্ট লাগে কি না? কষ্ট লাগে, অসহ্য লাগে। দেখেন এত ছোট্ট একটা বিড়াল, সে কচকচ কচকচ করে মাছের কাঁটাগুলো খাইতেছে। কোন বিড়াল কোনোদিন হাসপাতালে যাওয়া লাগছে যে ডাক্তার আমার গলার মধ্যে মাছের কাঁটা আটকেছে, আমার কাঁটাটা খুলে দেন, এরকম হয়েছে কোনোদিন? হয় নাই। কারণ তাদের জিম্মাদারি আল্লাহর কাছে, তাদের রিজিকের ফায়সালা আল্লাহর কাছে। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত হয়ে এই সমস্ত নিরীহ প্রাণীগুলোর উপরে কেন আমরা আক্রমণাত্মক হই, কেন আমরা তাদের ক্ষতি সাধন করি? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের এই বান্দাদের জন্য আল্লাহ পাক এই জমিনে পাঠিয়েছেন আল্লাহ সন্তুষ্টি অর্জন করে, আল্লাহর রেজামন্দি অর্জন করে জান্নাতি হওয়ার জন্য। আমরা কাজ করি উল্টা, আমরা কাজ করি উল্টা। আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার তো দূরের থাক, আল্লাহ পাক যে বিষয়গুলো নিষেধ করেছেন আমরা এই বিষয়গুলো বেশি বেশি করে পালন করি।